ইসকন মন্দিরের পাঁচমেশালি রান্না খুবই সুস্বাদু একটা রান্না, আমরা বাড়িতে ট্রাই করেছি। এর সাথে আমরা যত রকমের সবজি হয়, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিট, ফুলকপি, আলু সবই আমরা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। এর সাথে আমরা নিয়েছি পোস্ত, কাজু বাদাম, আদা, কাঁচা লঙ্কার পেস্ট, তার সাথে নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি ভাজা বড়ি। একটা কড়াইতে আমরা দু চামচের মতো ঘি দিয়ে গোটা গরম মশলা, পাঁচ ফোড়ন, তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি দিয়ে টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেব। তারপরে নুনটা দিয়ে দেবো। টমেটোটা যখন দেখবেন মিশে আসছে তখন আমরা এর মধ্যে বাটা মশলাটা দিয়ে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমাদের কষাতে হবে। একদম যখন শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ভালো করে কষাবো তিন থেকে চার মিনিট। অল্প একটু তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে আমরা ফেটে রাখা টক দইটা আর এক চামচের মতো চিনি দিয়ে দেবো। তারপরে আমরা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে সবজিটাকে মশলার সাথে মাখিয়ে নিতে হবে এবং লো ফ্লেমে প্রায় সাত থেকে আট মিনিট রান্নাটা কিন্তু করতে হবে। একটু ধৈর্য ধরে করতে হবে, চাপা দেওয়ার দরকার নেই। তারপরে আমরা এর মধ্যে ভাজা বড়িগুলো ভেঙে নিয়ে দিয়ে দেবো এবং ভালো করে মাখিয়ে নেব। নামানোর আগে গরম মশলা এক চামচ, কসুরি মেথি আর ধনে পাতা অল্প একটু উপর থেকে ছড়িয়ে দিন। ভালো করে তরকারির সাথে মাখিয়ে নিন, তারপরে নামিয়ে নিন। রুটি, পরোটা, গরম ভাত কিংবা পোলাও যাই দিয়েই খান, অপূর্ব লাগবে কিন্তু খেতে। সম্পূর্ণ নিরামিষ রান্না এবং এই রান্নাটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। সমস্ত রকম সবজি দিয়ে বানানো, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।